নাম বলতে চাইছি না, বাংলাদেশের একজন যে বিখ্যাত মওদুদির পরে যিনি দুনিয়া থেকে চলে গেছেন, তো ওনার কিতাবে যে সংশয় আর যুক্তি শুবহাত, এটা শুবহাত সংশয়ের শিকার। জি হ্যাঁ, কি যে যদি আজকাল আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে না আসি তাহলে রাষ্ট্রীয় ক্ষেত্রে ইসলাম কেমন করে কায়েম করব। যেন আল্লাহ তাদের ওপর ফরজ করে ওহী করেছে যে তোমাদেরকেই রাষ্ট্রীয় ক্ষেত্রে ইসলাম কায়েম করতে হবে, সেটা যদি সঠিক পথে না পাও তো গণতন্ত্রের কুফরি পথ দিয়ে হইলেও করবে। এটা বলেছেন নাকি আল্লাহ? চিন্তা করেন আপনি। বলছে যেহেতু সারা বিশ্বের সমস্ত দেশগুলি গণতান্ত্রিক পদ্ধতিতে আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে, সুতরাং আমরা যদি গণতান্ত্রিক পদ্ধতি না আসি তাহলে কি করে ইসলাম কায়েম করব বা একামতে দিন করব? একামতে দিনের ব্যাখ্যা যে এত তাহরিফ, এত বিভ্রান্তিকর তাদের কাছে। জি, একামতের এই জন্যই আলোচনা করেছি, আমার লম্বা আলোচনা রয়েছে এবং আশা করি যার অন্তর খোলা থাকবে তার হেদায়েতের জন্য যথেষ্ট যে একামতের দিন কখন বলবে দিন কায়েম। দিন কায়েম মানে হুকুমত কায়েম, দিন কায়েম মানে গদি দখল করা, দিন কায়েম মানে গদিতে চলে যাওয়া, এসব মিথ্যা কথা, ভালো করে শুনে রাখেন। জি, তো এই কথা বিস্তারিত জানার জন্য আমার ওই আলোচনা শুনে নিতে বলবো যে একামতের দিনের ব্যাখ্যা বা অর্থ কোরআন সুন্নাহর আলোকে কি। আগে তৌহিদ, আর তারপরে তখন ধীরে ধীরে যেসব ফারায়েজ ওয়াজিবাত রয়েছে সেগুলি কায়েম করা। কিন্তু তাদের কাছে না, তৌহিদে উলুহিয়াত কায়েম করা, তৌহিদুল ইবাদা কায়েম করা এমন কোনো বড় বিষয় নাই তাদের কাছে, ইখওয়ানিদের কাছে, জামাত ইসলামীর কাছে। তাদের ইসলাম প্রচারের আর ইসলামের প্রচার প্রসারের মানহাজ হচ্ছে যে আমাদেরকে তৌহিদুল হাকিমিয়া করতে হবে, অর্থাৎ আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা হাতে নিতে হবে। এর মাধ্যমে আমরা তখন যখন রাষ্ট্রীয় ক্ষমতা পেয়ে যাব তখন আমরা সবকে ঠিক করে নেব, তখন সমাজকে ঠিক করে নেব, পরিবারকে ঠিক করে নেব, ব্যক্তিকে ঠিক করে নেব, দেশকে ঠিক করে নেব, অর্থনীতিকে ঠিক করে নেব। আগে আমাদেরকে ক্ষমতায় পাঠিয়ে দাও। এখন এটা যেহেতু হ্যাঁ সুরার মাধ্যমে পাওয়া যাচ্ছে না, হ্যাঁ এইটা যেহেতু খোলাফা রাশেদিনরা যেভাবে এসেছেন সেভাবে পাওয়া যাচ্ছে না, তো কি করতে হবে তাহলে? বলছে আজকাল যেহেতু গণতান্ত্রিক পদ্ধতি চলছে এই পথে আমাদেরকে আসতে হবে, তাই এই গণতন্ত্রের কুফরিতে তারা নেমে গেছে। একদিকে কুফরি থেকে পালাবার জন্য যারা গুনাহগার শাসক তাদের উপর কুফরির ফতোয়া লাগিয়েছে, আরেকদিকে গণতন্ত্রের কুফরিতে নিজেরাই লিপ্ত হয়ে গেছে। এ হচ্ছে তাদের ইসলাম সম্পর্কে ধ্যান ধারণা। তারপরে আরেকটি রোগ রয়েছে, বড় রোগ এই জামাত ইসলামের ইখওয়ানিদের মধ্যে, সেটা হচ্ছে রাফেজি শিয়াদের সাথে বন্ধুত্ব, দোস্তি।
এই রাফেজি শিয়াদের সাথে এত বন্ধুত্ব তাদের আর এত তাদের মিত্রতা যে তারা সাহাবায়ে কেরামদের সমালোচনা করতে ছাড়েনি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ষা পায়নি এদের, হ্যাঁ, তিক্ত জবান থেকে, এদের বিষাক্ত জবান থেকে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রেহাই পাননি, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা রেহাই পাননি। এদের যে বিষাক্ত ভাষা, এসব ভাষা থেকে আর মানহানি থেকে সাহাবায়ে কেরামরা রক্ষা পাননি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই গুমরাহ পথ থেকে আর এই গুমরাহির পথ থেকে আমাদের হেফাজত করেন এবং আমাদেরকে সঠিক বিষয়টি বোঝার তৌফিক দান করেন। 4 নম্বর ইসলামের ধারা হচ্ছে বা ইসলাম প্রচার প্রসারের তরিকা হচ্ছে সুফি, পীরপন্থী, মাজারপন্থী বেরেলভিদের তরিকা, বেরেলভিদের তরিকা। জি হ্যাঁ, এদের তরিকা হচ্ছে যে এদের মধ্যে যতগুলি সুফিজমের তরিকত আছে, জি, সব তরিকা এদের মধ্যে আছে। আর এই তরিকাগুলির মধ্যে যত রকমের কুফুর আর শিরকি আকীদা আর এলহাদ আর ইসলাম বিরোধী কথা হতে পারে, সব কিছু মজুদ রয়েছে, সমস্ত আকীদা মজুদ রয়েছে। এদের মধ্যে রয়েছে ওয়াহদাতুল ওজুদের আকীদা, যেগুলোর ব্যাখ্যা করার সময় এখন নেই। এদের মধ্যে রয়েছে হুলুলের আকীদা। এই ওয়াহদাতুল ওজুদের আকীদার প্রবক্তা হচ্ছে ইবনে আরবি, আর আপনার হুলুলের আকীদার প্রবক্তা হচ্ছে হোসেন মানসুর হাল্লাজ। হ্যাঁ, এরা প্রশংসা করে, এরাই শুধু প্রশংসা করে না, আর এক তরিকার লোক এই হোসেন মানসুর হাল্লাজের প্রশংসা করে। সুতরাং এদের মধ্যে মিত্রতা, যেটা 5 নম্বরে বলবো, 4 নম্বরটা এখন শেষ করি। এরা সুফিজমে চরমপন্থী, একবারে কবর মাজার পূজায় একবারে সীমা ছড়িয়ে গেছে এরা। এদের কাছে পাকা কবরে কোথাও সন্ধান পেলেই হলো, সেখানে সবকিছু পাওয়া যায়। জি, এই হচ্ছে ভারত পাকিস্তানে এরা বেরেলভি নামে পরিচিত। বাংলাদেশে এদেরকে বেরেলভি নামটি আলেমরাই জানে, বাকিরা রেজভি বলে জানে অনেকেই। আর এই রেজভি বা বেরেলভি অনেক ভাগে বাংলাদেশে বিভক্ত, কারণ বাংলাদেশে সুফিজমটা আরও বেশি আছে, কম নেই ভারত আর পাকিস্তান চেয়ে, হ্যাঁ কম নেই। সুতরাং ওখানে বিভিন্ন, আবার এই এক বেরেলভি কয়েক তরিকাতে ভাগ হয়েছে। সুতরাং দেখা যাচ্ছে দেওয়ানবাগি এরাও বেরেলির অন্তর্ভুক্ত, আটরশি এরাও বেরেলভির অন্তর্ভুক্ত, আর আপনার ফুলতুলি এরাও বেরেলভির অন্তর্ভুক্ত, আর এরকম মাইজভান্ডারি এরাও বেরেলভির অন্তর্ভুক্ত। জি হ্যাঁ। আর সারসেনা যেটা আছে আর ফুরফুরা, এটা হাফ বেরেলভি আর হাফ দেওবন্দি। জি, এদের সম্পর্কে স্টাডি করে ভালো গবেষণা করে দেখলাম যে এদের আকিদাতে কিছু বেরলভি আকিদাও আছে, আর এদের আকিদা আমলে কিছু দেওবন্দি তরিকা আছে। দেওবন্দি কিছু বুজুর্গেরও প্রশংসা করে, আবার এদিকে বেরলভি, হ্যাঁ, মেলা আকিদা এদের মধ্যে রয়েছে। জি, এ হচ্ছে অবস্থা মাঝামাঝি সারসিনা আর ফুরফুরা। কারণ এই তরিকাগুলি সম্পর্কে বলে দেওয়া জরুরি, নাহলে মানুষ বুঝবে না, মানুষ বুঝবে না। তাই।